Baba bor ene de।
আসুন বসুন। পরিমা, এসো না, এখানে বসো। এসো মা, তুমিও এসো। বিষ্ণু কাকা, এইগুলো তুমি নিয়ে যাও, আর জলখাবার নিয়ে এসো।
আচ্ছা।
শ্রীবাস্তব বাবু, এত কিছু করার কি দরকার ছিল? এখন কি আমরা আর পর নাকি? এগুলো তো নিজেদের ব্যাপার।
ভারতী দেবী, এটা তো আপনার বদান্যতা যেটা আপনি বলছেন। না হলে একজন বাবার তার মেয়ের জন্য যা যা করা উচিত তার সামনে তো এগুলো খুবই সামান্য। তাড়াহুড়োর মধ্যে যতটুকু করতে পেরেছি সেটুকু করেছি। একটা কথা দিয়েছি নিজেকেও আর আপনাকেও দিচ্ছি, বিয়েতে কোনো খামতি থাকবে না।
না না শ্রীবাস্তব বাবু, আপনি এত কম সময় যা করেছেন সেটাই অনেক। এর থেকে বেশি তো আমি আশাও করি না। ভগবানের কৃপায় সব আছে।
দিদি, না মানে বেয়ান।
না না দিদি, আপনি আমায় দিদি বলেই ডাকুন, নয়তো আমার খুব খারাপ লাগবে।
দিদি বলছিলাম, এত বড় বাড়িতে মেয়ের সম্বন্ধ হচ্ছে, তাই একটু চিন্তা হচ্ছে যে আমাদের তরফ থেকে কোনো কমতি না থেকে যায় আপনাদের আপ্যায়নে।
দেখুন দিদি, মান সম্মান তো মন থেকে আসে, উপহারে নয়। আপনার মনে আমার জন্য আর আমার মনে যদি আপনার জন্য থাকে, ব্যাস এইটুকুই ইচ্ছে আমার।
পুজোর সময় হয়ে গেছে, আসুন।
শ্রীবাস্তব বাবু, আগে রিং সেরিমনিটা করে নি, আশীর্বাদ পরে করব।
আজ্ঞে।
আচ্ছা
রিমঝিম, জাসমিন, তোমাদের হবু বৌদিকে ওড়না পরিয়ে দাও।
মঞ্জু, গিয়ে মিষ্টি নিয়ে এসো।
বলো। হ্যাঁ।
জিনিসগুলো একবার দেখ, এমন মনে হচ্ছে যেন গড়িয়াহাটের ফুটপাত থেকে তুলে এনেছে। আমাদের বাড়ির স্ট্যান্ডার্ডটা মেনটেন করলে কি মহাভারত অশুদ্ধ হয়ে যেত নাকি?
এখন ওদের যতটা ক্ষমতা ততটাই তো আনবে না, এর থেকে বেশি আনার চেষ্টা করলে হয়তো বাড়ি ঘরই বিক্রি করতে হতো। আমাদের পরিসৌন্দর্যের সামনে তো কোটিপতিদের টাকাও খুব কম বলে মনে হয়। এটা ভাবতে পারেন যে আপনাদের বাড়িতে বউ হয়ে চাঁদের একটা টুকরো আসছে। যদি ওর থেকে ভালো কাউকে আনতে পারেন তাহলে এনে দেখিয়ে দিন আমাদের সবাইকে আপনারা দুজনে, যে আমাদের পরীর সামনে দাঁড়ানোরও যোগ্যতা রাখে।
হ্যাঁ জ্যাসমিন, চল মা, আশীর্বাদটা করে আসি।
এবার পাত্রকে ডেকে দিন।
এবার দুজনে দুজনকে আশীর্বাদের আংটি পরান, তাতে অনুষ্ঠান সম্পূর্ণ হবে।
মা, ছেলের বিয়ের তোমাকে অনেক অভিনন্দন।
তোকেও তোর ভাইয়ের জন্য অভিনন্দন সোনা।
আমি জানি যে এইসব হঠাৎ করে হওয়ার কারণে আপনারা সবাই খুবই অবাক হয়েছেন। এটাও তো দেখুন যে আমার ভাই ফাইনালি নিজের জীবনে সেটেলড হতে চলেছে। আপনারা সবাইও একটু মিষ্টি মুখ করুন আর এদের দুজনকে হাত তুলে আশীর্বাদ করুন আর ওদের খুশিতে সামিল হয়ে যান।
তুমি যখন খুশি আমরা সবাই খুশি। আসলে কি বলতো, ওই একটু ঝটকা লেগেছিল সেই জন্যই আর কি। কিন্তু কোনো ব্যাপার না, এটাও তো আনন্দেরই কথা। বাবা আদিত্য, কি ব্যাপার! আরে তোমাদের দুজনকে অনেক অভিনন্দন। <laughs> আরে দাঁড়াও তোমরা একটু, দেখো আজকে তোমাদের জন্য আমি এমন ঢোল বাজাবো না, গোটা আগ্রার লোক নাচতে শুরু করবে, দেখো।
ভালো থাকো। পরিমা, বিহানের পা ছুঁয়ে প্রণাম করো, ভাসুর হয় তোমারও।
না না, আজ পর্যন্ত ওকে ওকে আমি সামলাচ্ছিলাম, কিন্তু এবার থেকে এই বদমাইশটাকে তোমাকেই সামলাতে হবে।
শ্রীবাস্তব বাবু, অনেক অভিনন্দন।
আপনাকেও অনেক অভিনন্দন ভারতী দেবী।
সোনা, প্রণাম করো।
কতটা ভালো মানুষ বিহানবাবু, সবাইকে কত সাহায্য করে, তাও কত সরল মনে।
এবার আশীর্বাদের অনুষ্ঠানটা শুরু করলেই হয়, লগ্ন হয়ে গেছে।
হ্যাঁ।
ভারতী দেবী যা বলবেন।
হ্যাঁ, আসুন আসুন, এখানে বসুন। দেখুন, আমাদের রীতিনীতি অনুযায়ী এই যে আশীর্বাদের যে প্রথাটা আছে তা ভীষণ গুরুত্বপূর্ণ। এ সময় মেয়ের বাবা মেয়েকে আশীর্বাদ করার সময় সংকল্প করে যে আমার মেয়ে বউ হওয়ার পর এই বাড়িতেই যাবে। আসুন পুজো শুরু করি। এবার আপনারা এক কাজ করুন, এই পোশাক আর সাথে ফলগুলো ওনাকে দিন। আমাদের পুজো সম্পন্ন হয়ে গেছে, এবার আপনারা পরস্পরকে শুভেচ্ছা জানাতে পারেন।
পুরোহিত মশাই, আমার এই বাড়ির নিয়ম আছে যে অনুষ্ঠানের শুভ সমাপ্তির পর সবাইকে গুড়ের পায়েস খাওয়াতে হয়। বিষ্ণু কাকা, যাও নিয়ে এসো।
এটা আপনার জন্য, আর মা এটা তোমার জন্য।
এই কে আছো? না, এটা নিয়ে যাও।
দিদি, এখানে কেন দাঁড়িয়ে আছিস তুই? আর এতটা চিন্তিত লাগছে কেন?
আচ্ছা শোন, একটা কাজ করবি আমার জন্য?
হ্যাঁ বল।
গিয়ে নিজের জামাইবাবুর সাথে কথা বল না, আর কথা বলতে বলতে ওনার ফোন নাম্বারটাও নিয়ে আসবি।
দিদি, এখানে সবাই দাঁড়িয়ে আছে, খারাপ লাগবে না দেখতে?
আরে it's okay, শালি হোস তুই, অধিকার আছে তোর। আচ্ছা শোন, বুদ্ধি করে ফোন নাম্বার নিয়ে আসবি, কেউ যেন জানতে না পারে। হ্যাঁ দিদি শোন না।
দিদি শোন।
আদিত্য, খুব উঠছিলিস তাই না? ভালো হয়েছে যে এবার বাধা পড়ে গেছিস, না হলে বলা যায় না আবার কোনো মেমটেমকে ধরে আনতিস, এনে বলতিস এই নাও তোমাদের বৌদি নিয়ে এসেছি।
Oh really?
Excuse me.
Bye.
Excuse me.
High দিদি, আমি রিমঝিম, আদিত্যর ছোট বোন।
হাই।
তাহলে কেমন লাগলো আমাদের এই বাড়ি আর আমার এই দাদাটাকে?
পরিবার সুন্দর হয় পরিবারের লোকেদের জন্যই, আর তোমরা সবাই এত ভালো, সবকিছু তো ভালো লাগবেই।
তুমি কি মিষ্টি মেয়ে, তাই না বাবা?
হ্যাঁ, কিন্তু একটা কথা বলবো তোমায়, সব থেকে ভালো আমার সবচেয়ে ভালো বন্ধু ভারতী। জানো, ভগবান ওকে এমনভাবে তৈরি করেছে যেন ভগবানের প্রসাদ অল্প অল্প করে নিয়ে সবার মধ্যে ভাগ করে দিয়েছে। আর ও আমাদের বাচ্চাদের খুব ভালো সংস্কার দিয়েছে, সেই জন্য তো আমাদের পরিবার এত ভালো।
আমরা বাবার কাছ থেকে ভারতী দেবীর ব্যাপারে এত কথাই শুনেছি যে ওনার সব গুণ আমরা জানি। বাবা খুব মানেন ভারতী দেবী আর বিহান বাবুকে। আর সত্যি বলতে দিদি এত লাকি যে এই বাড়ির বউ হচ্ছে।
হ্যাঁ, লাকি তো অবশ্যই। কখনো স্বপ্নেও ভাবেনি তাই না যে এত বড় বাড়িতেও সম্বন্ধ হবে? এমনিতে আদির জন্য তো অনেক বড় বড় বাড়ির সম্বন্ধ এসেছিল, কিন্তু ওই ছোট মা আছে না, ওনাকে বোঝানো তো আমাদের পক্ষে একেবারে অসম্ভব। প্রথমেই যার দিকে নজর পড়ল তুলে নিয়ে আসলো। বলছিলাম যে I am sorry, আমি তোমার বা তোমার ফ্যামিলির কোনো ইনসাল্ট করছিলাম না। আমি তো শুধু এইটুকুই বলছিলাম যে সবকিছু কত তাড়াতাড়ি হয়ে গেল তাই না? আসলে এই বিয়ে টিয়ের ব্যাপারগুলোতে অনেকটা সময় লাগে তো।
জ্যাসমিন দিদি, এসব কথা পরে বললেও চলবে।
আদিত্য, আচ্ছা একটা কথা তো বল, বিহানের তো সম্বন্ধ ঠিক হয়েছিল, হঠাৎ করে বর এভাবে বদলে গেল কি করে?